নমস্কার, আমি ujjwal Rakshit. আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে ওই হাটগ্রামে যে অ্যাক্সিডেন্ট হয়েছিল ভাইদের, তো কতজন ভাই বাড়ি ফিরেছে এবং কতজন এখনো হসপিটালে আছে। তো চারজন ভাই বাড়িতে ফিরেছে, আমি আজকে দেখা করতে এসেছি। ভাই সুস্থ আছে। ভাইয়ের নাম
অর্ণব নন্দী।
অর্ণব নন্দী। এখন ভালো আছো?
হ্যাঁ, এখন ভালো আছি আমি।
এখন ভালো আছে।
আর এমনি মাথায় চোট লেগেছিল তোমার শুধু?
হ্যাঁ, আমার মাথায় চলে এই জায়গায় একটা চুল চুল গিয়েছিল।
মাথায় চোট আছে, হ্যাঁ মাথায় চোট, আর এই যে সাইডে চোট আছে, এটা শুকিয়ে গেছে। হুম,
ও মানে এখন ডাক্তারের বেড রেস্টের কথা বলেছে।
হ্যাঁ বেড রেস্টের কথা বলেছে।
হ্যাঁ।
মোটামুটি এখনো এই বাড়ির থেকে এবারে এমনি লোকাল ডাক্তার দিয়ে আরো ট্রিটমেন্ট চলবে এখন হালকা ফুলকা, না ওই দুর্গাপুর আরো যাইতে হবে সেলাই টালাই কাটার জন্য?
না, দুর্গাপুরে দুর্গা সেলাই কাটানো হয়েছে, ফার্স্ট চেক আপ হয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
দুর্গাপুর গেছিলাম উনত্রিশ তারিখে।
হ্যাঁ।
আচ্ছা, আরো এক মাস পরে আবার যেতে হবে।
আপনি অর্ণবের বাবা?
হ্যাঁ, আমি আমি অর্ণবের বাবা।
আপনি মা?
হুম,
আপনি কাকু? আচ্ছা। তো ভাই এখন মোটামুটি সুস্থ আছে। ভাইয়ের আরেকবার মনে হয় দুর্গাপুর যেতে হবে, আরেকবার চেক আপ এক মাস পরে যেতে হবে।
হ্যাঁ, আরেকবার এক মাস পরে যেতে হবে। হ্যাঁ
ভাই সুস্থ আছে। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, আপনারা অনেক হেল্প করেছেন। আর এরকম আমাদেরকে প্রত্যেকটা ফ্যামিলির পাশে কিন্তু থাকতে হবে। যদি আমরা পশু জন্মগ্রহণ করতাম, জঙ্গলের পশু, তাহলে হয়তো আজকে মানুষের পাশে এসে দাঁড়াতে পারতাম না, মানুষকে না পয়সা দিয়ে হেল্প করতে পারতাম, না রক্ত দিয়ে হেল্প করতে পারতাম। তাহলে যখন মানুষ হয়ে জন্মগ্রহণ করেছি, তখন এই সুবিধাটা আমরা পেয়েছি, একটা সুযোগ পেয়েছি পুণ্য করার, ভালো কাজ করার, সেহেতু আমাদেরকে ভালো কাজ করতে হবে।
হ্যাঁ, যারা পয়সা পাঠিয়েছে খুবই আমাদের আনন্দিত। ওইসব যে টাকাগুলো না পাঠালে আমাদের ছেলের লোকে বাড়ি ফিরতে পারতাম না। হ্যাঁ, আপনাদের এই উজ্জ্বলদা না থাকলে বা উজ্জ্বলদার সাথে যে এসছে বা আমাদের গ্রামের সকলে, হ্যাঁ সকলে সহানুভূতি না থাকলে আমাদের এই ছেলেগুলোকে বাঁচানো সম্ভব হতো না। হ্যাঁ, আমাদের এমনকি আশেপাশে সমস্ত গ্রাম, এমনকি ইউটিউবের থেকে যারা আবার পাঠিয়েছেন তাদেরকেও সকলকে ধন্যবাদ। এই উজ্জ্বলদা আবার আমাদের এই বাড়িতে এসছেন খোঁজখবর নিতে।
আপনাদের দশ টাকা, কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা আজকে একজন মা বাবার সন্তানকে বাড়িতে ফিরিয়ে দিয়েছে, এর থেকে বড় খুশির আর কি হতে পারে। আবার বাকিরা যারা আছে হসপিটালে, এখন চারজন আছে হসপিটালে, চারজন এসেছে, চারজন এসেছে।
হ্যাঁ, চারজন চারজন এসছে। হ্যাঁ, চারজন এসছে, বাড়ি ফিরেছে।
আমি ওদের বাড়ি যাচ্ছি, বেড রেস্টে আছে তো এক জায়গায় করা যাবে না, আমি ওদের বাড়িতে যেও আপনাদেরকে ক্লিপে দেখাচ্ছি ভিডিওটা। তো মানে কতটা খুশি হচ্ছে এখন মনে মনে যে আমার পঞ্চাশ টাকাতে একজন মা বাবার সন্তান বাড়িতে চলে এসেছে, এর থেকে বড় খুশি আর কি হতে পারে। তাই আমি একটা কথাই বারবার বলি ভিডিওতে, যে মানুষকে কিন্তু মানুষের পাশে থাকতে হবে, মানুষের সাথে থাকতে হবে। ভালো কাজ করলে কিন্তু মন থেকে অনেক খুশি হয়, মন থেকে অন্তর থেকে অনেক খুশি হয় ভালো কাজ করলে। আজকে যারা টাকা পাঠিয়েছেন বিশ টাকা পঞ্চাশ টাকা, তারা কমেন্টে অবশ্যই জানাবেন যে আপনাদের মনের মধ্যে কতটা খুশি আজকে হচ্ছে। দেবো তাহলে আসি।
হ্যাঁ হ্যাঁ,
উঠে গেছি, উঠে গেছি।
শুধু আমি বলে নয় যে আমি ফেসবুকে পোস্ট করেছি আর ফেসবুক থেকে অনেকেই সাহায্য করেছে, শুধু আমি একাই নয়, এই গ্রামের যে অ্যাক্সিডেন্ট হয়েছে পুরো পাড়া প্রতিবেশী পুরো গ্রাম কিন্তু সকলে মিলে লেগে পড়েছিল এদেরকে বাড়ি সুস্থ করে ফিরিয়ে আনার জন্য। তো যাই হোক, চারজন বাড়িতে ফিরে এসছে, আরো চারজন যারা হসপিটালে আছে তারাও ফিরে আসবে। এই দাদার মুখ থেকে কিছু শুনবো।
আমাদের এই বিপদের সময় যে আমাদের পার্শ্ববর্তী গ্রামের সকল মানুষ বিভিন্ন ইউটিউবার থেকে শুরু করে বিভিন্ন এনজিও সংস্থা, শিক্ষা প্রতিষ্ঠান, এমনকি ছাত্রছাত্রী থেকে শুরু করে বিপদের সময় আমাদের ডাকে যেভাবে আমাদের পাশে দাঁড়িয়েছেন বা অর্থ দিয়ে সাহায্য করেছেন, সকলের আশীর্বাদ নিয়ে আমরা চারজনকে বাড়ি ফিরিয়ে নিয়ে এসেছি এবং আশা করছি আগামী দিনে সবাইকে সুস্থ করে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসতে পারবো। তাই সকলকে আমাদের হাটগ্রাম জনকল্যাণ কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই আমাদের এই বিপদে পাশে থাকার জন্য। উজ্জ্বলদা যেভাবে আমাদেরকে সেই দিন প্রচার করেছেন, তার ইউটিউবের মাধ্যম দিয়ে যেভাবে মানুষের সহযোগিতা আমরা পেয়েছি, আমরা মানুষের ভালোবাসা এবং আশীর্বাদ নিয়ে যে এতদূর এগিয়ে যেতে পেরেছি, এটা মানুষের কাছে আমরা চিরকৃতজ্ঞ।
আজকে আমরা উজ্জ্বলদার কাছে এসেছি, উজ্জ্বলদা আমাদের কাছে এসেছি। উজ্জ্বলদার মতন এত বড় মনের মানুষ, দেখতে ছোট হলেও এত বড় মনে মনের মানুষ আমরা হয়তো দেখিনি। উজ্জ্বলদার ইউটিউবে সাফল্য পাক এবং সাফল্যের সাথে মানবিক যে কাজ, মানব মানুষের সেবা করা, মানবিক মানব কল্যাণে যে তাকে নিয়োজিত করা, এটার জন্য উজ্জ্বলদাকে আমরা প্রচুর পরিমাণে ধন্যবাদ এবং কৃতজ্ঞতাবোধ জানাচ্ছি। উজ্জ্বলদা আরও বড় ইউটিউবার হোক এবং আরও মানুষের পাশে থাকুক, এই আশাই আমরা রাখছি।